ঠাকুরের জন্য কয়েকটা জিনিস অর্ডার করেছিলাম, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু মানে শেয়ার করি যে কি অর্ডার করেছি। চারটে জিনিস আমার একদিনে একসাথে আজকে চলে এসেছে বলে মনে হলো তোমাদের সঙ্গে শেয়ার করি। না এই যে এইটা সবচেয়ে বড় জিনিস, এটাই আগে দেখাই। এটা হচ্ছে তোমার একটা প্রেশার কুকার নিয়েছি, ঠিক আছে। এটা হচ্ছে হকিংসের যে মিস মেরি আছে, হকিংসের কন্টিউরাও ইউজ করেছি, হকিংসের মিস মেরিও ইউজ করেছি। মিস মেরিটা আমার খুব ভালো লেগেছে বলে এটা ঠাকুরের জন্য নিলাম। আর খুলছি না, হ্যাঁ আমার ছেলে তো একদম ফ্লিপকার্ট থেকেই সবই আনা হয়েছে। আমার ছেলে তো একেবারে মানে কি বলবো, সব আগে ভাগে সব প্যাকেট ম্যাকেট ছিঁড়ে একাকার করেছে। এটা হচ্ছে তোমার 7 লিটারের, এই যে 7 লিটারের, এটা 7 লিটারের নিয়েছি। কেননা ঠাকুরের ভোগ টোগ রান্নার ক্ষেত্রে না মানে খুব অসুবিধা হয়, কিছু কিছু জিনিস প্রেশার কুকারে করলে খুব ভালো হয়, তাড়াতাড়ি হয়, ভোগের সময় সত্যিই অসুবিধা হয়। আরেকটা জিনিস এসছে এই ড্রয়ারটা, এটা মানে কি বলতো, এগুলো আমার আরও চারখানা আছে, তোমাদের দাদা এখন সেট করে দিল। এই ড্রয়ারগুলো না সত্যিই থাকলে মানে সুবিধা হয়। এরকমই 6 থাকের নিয়েছি, মানে নকুলদানা, ধূপ ধুনো হ্যানা টানা এগুলো রাখার জন্য একটা সুবিধা হয়। আর মানে সবই বাক্সে এসে যখন সব ছিঁড়ে ছাড়ে আমার ছেলে, এইদিকে দেখো বক্স মক্স ছিঁড়ে ছাড়ে একাকার করেছে। আর এসেছে এখানে সেই ঠাকুরের আসন, আসন বললে ভুল হবে, আমার ভেলভেটের আসন আছে, এটা আসনেরই টাইপের, মানে ওই আলাদা করে ধরো জন্মাষ্টমীর সময় লোকনাথ বাবাকে আমি আলাদা করে দিই, মানে ভোগ টোগ দিই নামিয়ে, তখন মানে এটা জলচকিতে রাখা হয়, সেই জন্য 3টে কালারের নিয়েছি, বেশ বড়, একটা খুলে দেখালে বুঝতে পারবে। এই যে এরকম টাইপের, এরকম পুরো একদম পিওর কটনের, তো এরকমই লাল একটা, হলুদ একটা আর একটা অরেঞ্জ কালারের নিয়েছি, তিনখানা নিয়েছি আর কি। একটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে ঠাকুর ঘরে অলরেডি ঢুকে গেছে। ঠাকুর ঘরে ঢুকে গেছে কেন, যেহেতু আমি পুজো দিলাম তো মনে হলো ওগুলোকে মানে একটু শোধন টোধন করে ওগুলোকে ঠাকুরের গলায় পরিয়ে দিই, তো পরানো অবস্থাতেই তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো সব কটা একদম মাপ মতো চলে এসেছে। আর এই ঠাকুরের লকেটটা খুব সুন্দর হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। আমি ধরলাম, কারণ অনেকে বলবে হট করে সিংহাসন ছুঁয়ে ফেললে, না আমি এইমাত্রই পুজো দিয়ে উঠেছি, এখনো প্রসাদও তোলা হয়নি, প্রসাদ প্রদীপ দেখো এইখানেও একটা ড্রয়ার রয়েছে, এই ড্রয়ারগুলো খুব সুবিধা দেয়, ওই জন্য মনে হলো না একটা ড্রয়ার কিনি। তো যাই হোক, জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও, আমার তো ভীষণ ভালো লাগছে। আর সবচেয়ে সুন্দর লাগছে আমার ঠাকুরগুলোকে, ভীষণ ভীষণ ভালো লাগছে। জানি না ক্যামেরায় কীরকম দেখাচ্ছে, কারণ ভেতরে সিংহাসনের লাইটটা জ্বলছে পিঙ্ক কালারের, কিন্তু অরিজিনাল ভীষণ ভালো লেগেছে। তো যাই হোক, সব মাপ মতো এসছে, ওটাই আমার চিন্তা ছিল, কারণ সব ঠাকুরের হাইট তো একরকম নয়। তো যাই হোক, সবটাই ভালো এসছে দেখে আমার খুব ভালো লাগছে।